হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আশা বিশ্বাস সকলেই ভালো আছেন। আজকের আমি আপনাদের সামনে এমন একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব যেটা আপনারা মনে মনে খুঁজতেছেন আর যেটা আপনাদের সবার গুরুত্বপূর্ণ, সেটা হলো Telegram। তো আমি চলে আসলাম আমার টেলিগ্রামের ভিতরে। টেলিগ্রামের ভিতরে দেখতে পারবেন প্রচুর পরিমাণে গ্রুপ, যেই গ্রুপগুলো হয় আপনার প্রয়োজন অথবা আপনার অপ্রয়োজনীয়, আপনাকে অ্যাড করা হয়। প্রতিনিয়ত আপনাকে পাঁচটা দশটা গ্রুপে সারাদিন আপনাকে অ্যাড করতেই থাকে। আপনি হয়তো বা হতাশ হয়ে যান, আল্লাহ কোন গ্রুপ থেকে লিভ নেব, আমার মেন পার্সোনাল যে গ্রুপগুলো, আমার নিজের গ্রুপগুলো, কাজের গ্রুপগুলো সব নিচে পড়ে যায়, পার্সোনাল মেম্বারদের কথাগুলো সব নিচে পড়ে যায়, মানে তাদেরকে খুঁজতে বের করতে অনেক সময় দরকার হয়। সেটাই তো আপনাদের মেইন একটা প্রবলেম, ঠিক না? তো সেটা আপনাদের প্রবলেমটা আমি আজকে দূর করে দেবো। আপনারা সুন্দর করে ফাইল ফাইল করে সাজিয়ে রাখতে পারবেন। তো সেটা যদি আপনি করতে যান, চলে যাবেন এই থ্রি থ্রি লাইন অপশনে। থ্রি লাইন অপশনের উপর একটা টাচ করে দেবেন। আচ্ছা, থ্রি লাইন অপশনে ক্লিক করার পরে তারপরে এই জায়গা থেকে সেটিং অপশনে চলে যাবেন। সেটিংয়ের উপর আমি ক্লিক করে দিলাম। সেটিংয়ের উপরে ক্লিক করে দেওয়ার পরে এই জায়গা থেকে দেখতে পারবেন আপনার এই যে দেখতে পারতেছেন চ্যাট ফোল্ডার, এই চ্যাট ফোল্ডারের উপর একটা ক্লিক করে দেবেন। তারপরে এই জায়গা থেকে আপনি কি করবেন, এই যে ক্রিয়েট নিউ আপনার ফাইল, এই ক্রিয়েট নিউ ফাইলের উপরে ক্লিক করবেন। এখন আপনার অ্যাড চ্যাট, মানে এ জায়গা থেকে আপনি কি করবেন, এই যে ফোল্ডার মানে ফোল্ডার নেম, ফোল্ডার নেমের ভিতরে আপনি একটা নেম দিয়ে দিতে পারেন, কি আপনার মনে করেন যা দেয় বাংলায় দিতে পারেন, ইংরেজিতে দিতে পারেন, অথবা কোনো ইমোজি দিতে পারেন। যেমন আমি আপাতত ইমোজি দিয়ে দেখাই যে ইমোজি ইমোজি দিয়েও হবে। তারপরে এই যে আপনার অ্যাড চ্যাট, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার যে গ্রুপ আছে, যেমন আমার এই জায়গা থেকে সাধারণ জ্ঞান বিজ্ঞানের অজানা অজানা কিছু কথা, মানে এটা এই গ্রুপে আমি জয়েন আছি। তারপরে আমি এই যে ইসলামিক বই, আপনার বইয়ের যে একটা গ্রুপ আছে, এ জায়গাতে আমি অ্যাড আছি। তো এইটা হয়তো বা আমার এই দুইটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এখন এই দুইটা আমি চাইতেছি একটা ফোল্ডার বানিয়ে রাখবো। তার জন্য আমি যদি এ জায়গাতে টিকমারের উপর ক্লিক করে দিই এবং এই দুইটা গ্রুপ সিলেক্ট করে আমি সেভের উপর ক্লিক করে দিই, দেখেন আমার কিন্তু এই যে গ্রুপ দুইটা আছে, আমি যদি এখন আমার ইতে যাই, আমার মেইন অ্যাকাউন্টের ভিতরে আবার যদি এখন ঢুকি, ঢোকার পরে আপনি দেখতে পারবেন এই যে একটা ফোল্ডার হয়ে রয়েছে, দেখছেন? এই যে এটা কিন্তু একটা ফোল্ডার, এই যে দেখেন এই ফোল্ডার, এই হলো মানে অল চ্যাট, মানে আপনার সকল চ্যাট দেখতে পারবেন। এটা আপনার পার্সোনাল, এটার উপর ক্লিক করে দেবেন। আচ্ছা, এখন আপনারা যারা আছেন, যারা মনে করেন অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেন, তো তারা যেমন আমার সাথে অনেকে আছেন কাজ করেন, যে সারাদিনে আমার যদি তিনটা গ্রুপ আছে, আমি গ্রুপের ভিতরে কি আপডেট দিলাম সেটাও আপনারা কিন্তু এই জায়গা থেকে আমার গ্রুপগুলো আলাদাভাবে করে নিতে পারবেন, যে শরীফ ভাইয়ের গ্রুপ বা অন্য যে লিডাররা আছে তাদের গ্রুপ, এভাবে তা তাদের ফোল্ডার এভাবে বানিয়ে নিতে পারবেন। যেমন আমি আবার দেখাই, থ্রি লাইনে যাবেন, তারপরে সেটিংয়ে ট্যাপ করবেন। সেটিংয়ে ট্যাপ করার পরে আপনি এই জায়গা থেকে দেখতে পারতেছেন এই যে আপনার ক্রিয়েট ফোল্ডার, এটার উপর একটা ক্লিক করবেন। ক্রিয়েট আপনার ফোল্ডার, এটার উপর আবার ক্লিক করে এ জায়গা থেকে আপনি নেম দিয়ে দিবেন যে আপনার যেমন পার্সোনাল গ্রুপ, আচ্ছা, আমি এই জায়গা থেকে পার্সোনাল দিয়ে দিলাম। তারপরে অ্যাড চ্যাটের উপর একটা ক্লিক করবেন। এ জায়গা থেকে যেমন আপনি পার্সোনাল, এই যে দেখেন ডিসেন্ট্রালাইজ ব্লক চেইন প্ল্যাটফর্ম একটা, তারপরে অল ডিসেন্ট্রালাইজ ব্লক চেইন platform এ জায়গাতে কিছু আছে, এ ধরনের আরেকটা গ্রুপ আছে, এই একটা গ্রুপ আছে, এই এই যে গ্রুপগুলো এটা আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই জায়গা থেকে আমি কি করলাম, এই তিনটা গ্রুপে টিকমার্ক দিলাম, তারপরে সেভের উপর ক্লিক করলাম। সেভের উপর ক্লিক করার পর আমি এই জায়গা থেকে বের হয়ে গেলাম, এই জায়গা থেকে একদম শুরুর দিকে যাব। এখন দেখেন এই পার্সোনাল একটা গ্রুপ আসছে আমার, কিন্তু এই অল চ্যাট আপনি সকল চ্যাটের জায়গা থেকে দেখতে পারবেন। এই যে আমি লাভ দিয়ে রাখছি যে আমার এই যে ইসলামিক দুইটা গ্রুপ আছে সেটা দিয়ে রাখছি, এই যে পার্সোনাল গ্রুপ আছে সেটাও কিন্তু আমি দিয়ে রাখছি যে পার্সোনাল এই তিনটা গ্রুপ। এখন এই পার্সোনাল গ্রুপে সারাদিনে কি আপডেট দিল, কোন লিডার কি আপলোড আপলোড দিল সেটাও, আর আপনার নিজের গ্রুপগুলো আপনি এই জায়গা থেকে ফোল্ডার করে রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু খুব সুবিধা হবে। এবং পার্সোনাল বন্ধু ফ্রেন্ড যারা আছে, লিডার পার্সন যারা আছে, তাদের এক একটা এভাবে ফোল্ডার করে রাখলে আপনার কিন্তু ইজিলি অনেক সহজভাবে আপনি কিন্তু টেলিগ্রামটাকে ব্যবহার করতে পারবেন। কারণ এই যে আপনি দেখতে পারতেছেন অল চ্যাটের ভিতরে গেলে একজনকে একটা মেসেজ দিতে গেলে কি যে কষ্ট, সেটা একমাত্র যারা Telegram ইউজার তারা ছাড়া কিন্তু কেউ বুঝতে পারে না। তো তার জন্য আপনাদের অত্যন্ত একটা সুবিধাজনক হবে যদি আপনি এই ফোল্ডারগুলো ব্যবহার করে থাকেন। তো আমি আজকের আপনাকে এটা শিখিয়ে দিলাম, ইনশাল্লাহ এভাবে আপনারা প্রতিনিয়ত ব্যবহার করে যাবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনাদের প্রতিদৈনিক অনেক সুবিধা হবে, সেটা হলো যে আপনার অনেক প্যারা কমে যাবে। তো আজকের ভিডিও পর্যন্ত, অবশ্যই আমার সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।